আইটেম গিফট।
ওকে, তা দশটার সাথে দুইটা গিফট। এই যে দেখেন সিরাম গিফট প্রাইসের, আর পাঁচটা।
আমাদের যেটা সবচেয়ে ভাইরাল একটা কম্বো আপনার লাকি ক্রিম কম্বো যেটা বলে ভাই।
ঠিক আছে, পার্লারের যে লাকি ক্রিম, এগুলোর আসলে কাজটা কি মূলত?
ভাই এগুলো হুম ভাই নিউ টপ নিউটা আপনার হোয়াইটেনিং এর কাজ করা নাকি ভাই।
আর নিউ শার্লি, সবাই তো নিউ শার্লি দেয় না। আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম। আমজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
ভাই আজকে আমাদের যেটা সবচেয়ে ভাইরাল একটা কম্বো আপনার লাকি ক্রিম কম্বো যেটা বলে।
লাকি ক্রিমের সেট নাকি?
হ্যাঁ ভাই লাকি ক্রিমের সেট।
এটা তো প্রচুর ভাইরাল কিন্তু, এবং পার্লারেও কিন্তু বিশেষ করে এটা পার্লার থেকেই তো এটা মূল, কি বলে, তখন থেকেই তো আবিষ্কার এই লাকি ক্রিমটা নাকি?
হ্যাঁ ভাই, ভাই এটা না না ভাই পার্লার থেকে আবিষ্কার না, আবিষ্কার হলো ভাই দোকানদার থেকেই ভাই।
মানে দোকানদার কি আগে এরকম লাকি ক্রিম কি সেট এভাবে বিক্রি করতো?
এইভাবেই ভাই বিক্রি করতে আগে, পরে পার্লারের হেরা নিয়ে ভাই পার্লারের হেরা নিয়ে মিক্সড করে পরে ব্যস্ত।
কিন্তু সবাই তো বলে পার্লারের লাকি ক্রিম। আচ্ছা আচ্ছা
যেরকম আপনার পার্লারের হেরাই আর কি, যে ভাই আমার এরকম কোনো প্রোডাক্ট দেন যাতে আপনার এইভাবে মিশায় বানান যায়।
আচ্ছা আচ্ছা
তা একটা দোকানদার তো সবই চিনে বা কি কি মিশাইলে কোনটা কি কাজ করবো, বুঝেন নাই ভাই, ওইভাবেই এই জিনিসটা আর কি সেটিং করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এমনি সিঙ্গেল তো দোকান থেকে নিছে, আমরা বুঝলাম শপের থেকে নিছে, কিন্তু এই যে আইডিয়াটা, আইডিয়াটা তো পার্লার থেকেই মনে হয় নাকি?
হ্যাঁ পার্লারের, হ্যাঁ আইডিয়াটা পার্লারের, পার্লার থেকে হ্যাঁ মিক্সড করা ভাই।
আইডিয়াটা তো পার্লার থেকে এইভাবে সবগুলো ক্রিম মিক্স করে। তো ঠিক আছে, পার্লারের যে লাকি ক্রিম, এগুলোর আসলে কাজটা কি মূলত?
ভাই এগুলোর কাজ হলো আপনার যাদের স্কিনে মেস্তা থাকে, প্রচুর পরিমাণে ব্রণ থাকে বা কালো দাগ থাকে বা পুরো এই লাকি ক্রিমটা আপনার মাথা থেকে পুরো পাতা পর্যন্ত ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে, ফুল বডিতে ইউজ করতে পারবে।
হুম ফুল বডিতে ইউজ করতে পারবে।
আচ্ছা, তো সবাই তো আর ফুল বডিতে ইউজ করে না, হাতে নেলসের কোনো ফিঙ্গারে যদি কালো দাগ থাকে বা ঘাড়ে কোনি, এসব জায়গায় সাধারণত ইউজ করে, গলায় এগুলোতে ইউজ করে।
হুম এগুলো সব
হুম।
ফেজে এইভাবে ইউজ করলে এগুলো ক্লিন হয় আর কি।
আচ্ছা, তো অনেকের কালো দাগগুলো থাকে, কালো দাগগুলো তো রিমুভ হবে নাকি?
এগুলো সব সব ভাই এভরিথিং আপনার সব কিছু সমাধান এই লাকি ক্রিম।
সবকিছু সমাধান আর কি লাকি ক্রিম নাকি?
জি ভাই, যার ফেসে যা প্রবলেম আছে
যার ফেসে যা প্রবলেম আছে। আচ্ছা, যাদের অ্যালার্জি আছে তারাই কি ইউজ করতে পারবে?
বা এটা ইউজ করতে পারে কিনা এটা বলতে পারি না।
আচ্ছা, অ্যালার্জির জন্য তো ওই যে ব্যাটম্যান এন নাকি সি, এগুলো ইউজ করতে হয়।
হ্যাঁ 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 এটা তো আছে।
এটা মানে সি, এটা কি
এই যে এই ক্রিমটা ভাই, এই ক্রিমটা যদি নর্মালি কেউ ইউজ করে, যদি স্কিনে কোনো ব্রণ থাকে বা ই থাকে না, অ্যালার্জি থাকলেও এটা কোনো প্রবলেম করে না।
কাজ করবে নাকি?
হ্যাঁ কাজ করতে নিরা, এটা আমরা আমাদের বাংলাদেশে।
নিরা, এটা কোন দেশি? বাংলাদেশি একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ এই যে বিএসটির অনুমতি আছে সম্পূর্ণ।
বিএসটি অনুমোদিত।
হ্যাঁ এই যে রিভাইস, এটা বাংলাদেশি বিএসটির অনুমতি আছে।
আর এটা রিভাইস, এটাও বাংলাদেশি বিএসটি অনুমোদিত।
খালি আপনার বাহিরের আছে এই একটা, এরপরে এই একটা, এই একটা, আরেকটা হলো জল পপ দাও, আরেকটা পপ আছে।
স্টিলম্যান। আচ্ছা, পপ, এই যে পপ আছে,
ও হ্যাঁ এই যে পপ, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
এটি বাইরের। এটা কি সিরাম?
হ্যাঁ ভাই,
সিরামও লাকি ক্রিমের সাথে দিছেন, এটা কি এটার সাথে অ্যাড করবে না আলাদা দিবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ভাই এটা অ্যাড করা না, এটা আপনার বানানোর পরে আর ক্রিম দেওয়ার আগে এটা মুখে দিয়া পরে এটা দিব ভাই, লাকি ক্রিম পরে।
এই ক্রিম দেওয়ার আগে নাকি এই লাকি ক্রিম পরে ইউজ করবে নাকি? এটা কি গিফট না এটার সাথেই?
আচ্ছা এটা পরে কইতেছি ভাই, এটি আপনার লাকি ক্রিমের সাথে মিশাবে।
আচ্ছা, এই যে ফেস ই ক্যাপ নাকি?
হ্যাঁ ফেসি ক্যাপ
এটা কিন্তু একদম সম্পূর্ণ ক্রিম। আচ্ছা, প্রসেসিংটা আমরা বলতেছি। তো আজকে লাকি ক্রিম সেটে কি কি আছে, কয়টা আইটেম?
লাকি ক্রিমের সাইডে আসলে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা ভাই।
এগারোটা। এগুলা কোনটার সাথে?
ভাই এগুলা ই করে নেই, এই এই দুইটা হলো এই দুইটা, এই দুইটা হলো এই দুইটা, আর এটা হলো এই দুইটা, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই মিলে সব এগারোটা হয়েছে নাকি?
এই এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট নয় দশ এগারো, ঠিক আছে ভাই?
আচ্ছা, এগারো। তো আজকের আইটেমটা হলো এগারোটা আইটেম কিন্তু আজকে লাকি ক্রিমের সেট, সবগুলো কিন্তু ভাইরাল প্রোডাক্ট।
এগারোটা
আর লাকি ক্রিমের তো মেন হৃৎপিণ্ড বলা হয় স্টিলম্যান নাকি?
স্টিলম্যান, হ্যাঁ হবে না।
এটা ছাড়া কিন্তু লাকি ক্রিম হবে না, স্টিলম্যান আর নিউ শার্লি, সবাই তো নিউ শার্লি দেয় না।
হুম ভাই নিউ টপ, নিউটা আপনার হোয়াইটেনিং এর কাজ করে অনেক বেশি, আর টপটা কাজ করে আপনার স্পটের।
আচ্ছা, নিউ শার্লি স্পটেড এবং হোয়াইটেনিং দুইটাই কাজ করবে, এটাও দুইটাই কাজ করে।
জি ভাই, হ্যাঁ অনেকে, হ্যাঁ এটা আপনার দোনটার কাজই করে
ওকে, এগুলো সাধারণত সবাই দেয় না, কিন্তু এগুলো একটু দামি প্রোডাক্ট। দামি প্রোডাক্ট কিন্তু এই যে স্টিলম্যান, নিউ শার্লি, এগুলো কিন্তু দামি। আর পপ আর আর্চি এ দুটো তো মাস্ট লাগবেই নাকি?
লাগবে।
এই লাকি ক্রিমে এই কয়টা কিন্তু মেন জিনিস, আর বাকিগুলো আদার্স বিভিন্ন ভ্যারাইটিসের আইটেম হয়। আচ্ছা, তো ঠিক আছে, কি কি আছে তাহলে আজকের ইয়াতে একটু পরিচয় করেন, কোনটা কোন দেশি?
হ্যাঁ আচ্ছা ভাই, এটা হলো আপনার ইন্ডিয়ান ফেয়ার লাভলি, ঠিক আছে ভাই?
ওকে, মানে ইন্ডিয়ান ফেয়ার লাভলি দিতেছেন, সবাই তো দেয় বাংলাদেশিটা।
হ্যাঁ ফেয়ার লাভলি, হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ানটা, এই হিন্দুস্তান ইউনিলিভার ভাই, আমরা ইন্ডিয়ানটা দিই, ইন্ডিয়ানটা দিলে আরো দ্রুত কাজ করে,
আচ্ছা, ইন্ডিয়ানটা দিলে আরো দ্রুত কাজ করে। দেখেন কোন জায়গায় কোন জায়গায় চেঞ্জ, সবাই তো লাকি ক্রিম সেট দেখেন, কিন্তু চেঞ্জ হইতেছে কোন জায়গায় দেখেন।
দ্রুত কাজ করে। হ্যাঁ এরপর একটা রিভাইস, হ্যাঁ ফেয়ার লাভলি
এখানে একটা fair and lovely, new Shirley সবাই দেয় না, কিন্তু এই দুইটা কিন্তু টোটালি চেঞ্জ।
নিউ শার্লি দেয় না,
এই একটা সিরাম, এই তিনটা জিনিস টোটালি আনকমন, কেউ কিন্তু এভাবে দেয় না কিন্তু।
সিরাম
হ্যাঁ, দামি প্রোডাক্টগুলো
দামি দেয় না ভাই, সবাই কম দামি দাম দেয়, কম দামি দাম দিলে আপনার মানে কি কম, কম দামি তো ভাই প্রাইসটাও কম আসে, আবার স্কিনও ভাই তেরকম একটা কাজ করে।
প্রাইসটাও কম হয়, অনেকের কাজ করবে না। আচ্ছা, সবাই তো দেখে আর কি দামটা।
আর আর দামিগুলো আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট, দামিগুলো হান্ড্রেড পার্সেন্ট যেগুলো দিচ্ছি একশো একশো কাজ করুন।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে। এটা হলো টপ নিউ শার্লি হলো ভিয়েতনামের না?
এটা হলো আপনার হ্যাঁ ভিয়েতনামের,
ভিয়েতনামে নাকি নিউ ইয়র্ক? নিউ ইয়র্ক দেখা যাচ্ছে।
নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক,
নিউ শার্লি হলো নিউ ইয়র্ক। আচ্ছা, আর এটা হলো ইন্ডিয়ান, আর রিভাইস বাংলাদেশি, নীরা বাংলাদেশি, হ্যাঁ, আর লতাও মনে হয় বাংলাদেশি, অ্যাক্টিভও বাংলাদেশি, বাট বিএসটি অনুমোদিত, সবগুলো কিন্তু বিএসটি অনুমোদিত।
হ্যাঁ ইন্ডিয়া, এটা রিভাইস নীরা বাংলাদেশি, এরপর হ্যাঁ লতা বাংলাদেশি, অ্যাক্টিভো বাংলাদেশি, এরপরে পপ, হ্যাঁ বেশ অনুমতি আছে, এরপর পপ থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের, স্টিলম্যান ইন্ডিয়ান, এটা পাকিস্তানি,
আর পপ হলো থাইল্যান্ডের, আর্চি হলো থাইল্যান্ডের, আর ব্যাটোমেন্সি ইন্ডিয়ান, এটা হলো পাকিস্তান বাট ইউএস এর ফর্মুলা, আর এটা হলো চাইনিজ।
ইউএস এর ফর্মুলা, আর এটা হলো আপনার চাইনিজ।
ওকে, রাইস সিরাম। তো ঠিক আছে, ভাইরাল প্রোডাক্ট। আমরা এখন সিঙ্গেল যাব ভাই, সিঙ্গেল যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
ভাই আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেট হলো ডেমরা স্টপ ঢাকা, মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে হবে।
আজকে কোনো অফার আছে কিনা ভাই?
হ্যাঁ ভাই অফার এটা পরে দিচ্ছি ভাই, আগে দামটা বলে নি।
পরে বলবেন, একটু গরম গরম আগে বললে ভালো হতো না?
হ্যাঁ ভাই, না ভাই শেষ হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, শেষ ভালো যার সব ভালো নাকি?
স্টিলম্যান ভাই, হ্যাঁ সিঙ্গেল দাম আমরা আমরা সিঙ্গেল যেটা বেশি ভাই চারশো পঞ্চাশ টাকা বেশি, ঠিক আছে।
আচ্ছা, চারশো পঞ্চাশ হলো স্টিলম্যান, এটার ভিতরে তো অরিজিনাল ডুপ্লিকেট হয়।
হ্যাঁ ভাই এটা অরিজিনালটা ভাই, দুই নম্বরটা আমরা বেছে নিলে দুই নম্বর দামও বলতেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে পপ আছে আপনার আশি টাকা, হুম এরপর আপনার এটা আছে আশি টাকা।
আশি টাকা। আরসি নামটাও বললেন সাথে।
হুম, আরচি আশি। ব্যাটনোমেট আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, এন আর সি এর ভেতরে পার্থক্য কি?
ভাই সিটা সবচেয়ে ভালো।
ব্যাটনোমেট
এন্ডা আপনার হলো যাদের স্কিনে আপনার এন্ডা এই অ্যালার্জি বা ই আছে, এন্ডার দেয় আপনার হলো গোটাকাটির জন্য।
অ্যালার্জি বা এই ধরনের প্রবলেম আছে, ওইটা এনটা মনে নেয়। আচ্ছা, আর সিটা হলো ফর্সা, ফর্সা কালো দাগ।
সিটা হলো আপনার ফর্সা প্লাস আপনার কালো দাগ দূর করবো।
আচ্ছা ঠিক আছে।
এরপরে ভাই লতা আছে আপনার এক
আচ্ছা, কেউ যদি সি না নিয়ে এনটা নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা
একশো বিশ টাকা হলো আপনার এক টিপ লতা একশো বিশ টাকা, ঠিক আছে।
হুম ওকে।
এটা দুশো পঞ্চাশ টাকা নিরা, নিরা।
নামটা কি? নিরা রিভাইস
এরপরে এটা দুশো রিভাইস দুশো পঞ্চাশ। এরপরে এটা আছে আপনার দুইশো আশি টাকা।
new Shirley
হুম, এরপরে এটা আছে ভাই দুইশো আশি টাকা।
Indian fair and lovely.
হুম ভাই এখানে আসে দেখেন আপনার সিরামটা ভাই এদিকে আপনার লাস্টে এই দুটো গিফট,
আর সিরামটা ইক্যাপ, ইক্যাপ, ইক্যাপ আর সিরাম কি গিফট?
গিফট।
আচ্ছা, তার মানে নয়টা আইটেম প্যাকেজে, প্যাকেজে নয়টা আইটেম,
হ্যাঁ ভাই নয়টা, নয়টা না নয়টা না ভাই, অন্য থাকতেছে এই এগারো দশটা।
তাহলে দশটা,
হ্যাঁ এগারোটা আসলে না, একটা তো ফ্রি, এটা ধরছিলাম ওই সময়, এটাও ফ্রি।
এই যে একটা, মানে সবগুলো নিয়ে কি বারোটা ছিল?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই দুটো গিফট এবং দশটা আইটেম গিফট,
হুম হুম ওকে, তা দশটার সাথে দুইটা গিফট। এই যে দেখেন সিরাম গিফট প্রাইসের, আর পাঁচটা ই ক্যাপ কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন এই প্যাকেজের সাথে।
এই গিফট গিফট। হুম,
তো আমাদের দশটা আইটেমের প্রাইস কত আসলো?
দুই হাজার টাকা সিঙ্গেল, দুই হাজার তিরিশ টাকা।
দুই হাজার তিরিশ টাকা, হিউজ অ্যামাউন্ট, ভয় পাওয়ার কিছু নাই।
জি
আমজাদ ভাই আছে, এই আমজাদ ভাই কি বলে?
ভাই এখান থেকে ডিসকাউন্ট আমরা আমাদের এটা রাখতেছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, দশটা আইটেমের দাম ষোলোশো টাকা পিয়ার্স, সাথে কিন্তু রাইস সিরাম এবং পাঁচটা ই ক্যাপ কিন্তু গিফট।
জি ভাই সিরাম গিফট
আর কেউ কিন্তু এত দামি প্রোডাক্টগুলো কিন্তু দেয় না সাধারণত, হ্যাঁ সবাই দেশিগুলো দেয়।
দেয় না ভাই,
তারপর হইলো আরেকটা কি যেন নিউ শার্লি, এগুলোও দেয় না।
হ্যাঁ নিউ শার্লি দেয় না,
তারপর হইলো আরেকটা কি সিরাম, এগুলো তো দেয় না।
সিরাম
তাই বুঝতেছেন ষোলোশো টাকা, সবাই কিন্তু এরকম ষোলোশো সতেরোশো টাকাই প্রোডাক্টগুলোর প্রাইস ধরে, কম দামিগুলো দিয়েই।
কম দামিটা দিয়েই ভাই দেয়।
তাই বুঝতেছেন বধুবরণ কসমেটিকে একমাত্র দেখলাম তারা কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো দিয়েই কিন্তু প্রাইসটা ওই সমানই রাখতেছে।
আর আমাদের হ্যাঁ আর
তারপর আবার দুইটা গিফট, দুইটা গিফটও পাচ্ছেন। তো ধামাকা অফার কিন্তু একমাত্র বধুবরণ কসমেটিকে। তো প্রাইসটা বলেন, লাস্ট প্রাইস ষোলোশো।
ষোলোশো টাকা।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ষোলোশো টাকার ভিতরে কিন্তু আজকে লাকি ক্রিম সেটটা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু দুইটা গিফট পেয়ে যাচ্ছেন। দুইটা বলতে এগুলো সিঙ্গেল কাউন্ট করবো, দুইটা আইটেমে আর কি গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ না সিঙ্গেল কাউন্ট করার দরকার নেই, হ্যাঁ দুইটা।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।